আমরা খুচরো দামে বিক্রি বেশি বেচার কারণ এখানে আমরা যদি আমি এখন একটা তরমুজের দাম বলছি বাইশ হাজার টাকা শোয়া একশো দুশো বিশ টাকা, ওই দুইশো বিশ টাকা পিস এখানে আমি বলছি। এখানে বলার পরে ওখানে একশো টাকায় ছয় টাকা পঞ্চাশ পয়সা আড়তদারি নেয়, দুই টাকা লিবারি নেয়, চল্লিশ টাকা এখানে ঘাট খরচ নেয়। গাড়ি গাড়ি পিস পিস প্রতি পিস প্রতি চল্লিশ পয়সা, পিস পয়সা পিস প্রতি পিস প্রতি পিস প্রতি চল্লিশ পয়সা, লিবা লিবারি দুই টাকা, একশো টাকায় ছয় টাকা আটানা নেয় আড়তদারি।
এক খরচ কয় পিস পিস হিসেবে নেয় না শত হিসেবে? চল্লিশ পয়সা সেটাই বলেন, আপনি বলছেন চল্লিশ টাকা, হাজারই বলেন।
আর গাড়ি ভাড়া পরে পিস প্রতি পড়ে বিশ টাকা, তাহলে আবারে যায় চল্লিশ টাকা খরচ আছে এক পিস তরমুজই। কারণে ঢাকা যায় এখন এই জায়গাতে বিশ হাজার কিনলে পারে, ওই জায়গা আমার ছাব্বিশ হাজার যায় পড়ে। তাহলে এই জায়গা দুশো টাকা পিস কিনলে পরে ওই জায়গা দুশো ষাট টাকা পড়ে। তাহলে দুশো ষাট টাকা পড়লে এখন ঢাকা শহরে ঢাকা শহরে আশি পার্সেন্ট মানুষ আগেই বলে কেজি কত, কেজি কত, কেজি কত। তো এখন আমরা কেউ যদি পিস হিসাবে কেনে বিশ টাকা লাভে বেশি ফেলাই, আর যদি কেজি হিসাবে কেনে তাহলে আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেশি বর্তমান।
ঘুম দিয়ে এবারে উঠছে হাদিকে দাও।
সরবরাহ কম আছে কিনা, ওনরা যে অভিযোগ করে যে সরবরাহ কম
ওনারা যে কথা বলছে, এ কথা যে মনে করেন একটা মানে সব পরে চল্লিশ বিশ হাজার টাকা, ওটাই মনে করেন খরচা হচ্ছে। এখানে মনে করেন বিশ হাজার টাকার টোটালের সর্বোচ্চ মূল্য ঢাকা যাইতে যেতে একশো তরমুজের খরচা আছে আমার বাইশ থেকে তেইশ হাজার টাকা। ওনাদের খরচা একশো তরমুজ বাইশ থেকে তেইশ হাজার টাকা, মানে বিশ হাজার কেন বাইশ তেইশ হাজার টাকা খরচা। আবার সবই তো বিশ হাজার টাকা দরকার না, এই কিছু আছে আট হাজার টাকা দামের, কিছু আছে সাত হাজার, কিছু আছে চোদ্দো হাজার, বারো হাজার, দশ হাজার, আট হাজার, এভাবেও তো আছে। আমি বাইশ হাজার টাকাও নিজের এখানে, সেটা তো ওনার দেখা চোখে এখানে চারশো টাকা দাম আছে খুচরা বিক্রি করতে গেলে। তো বিভিন্ন মোকাম দেয়, কেউ রাজশাহী নেয়, কেউ যশোর নেয়, কেউ ঢাকায় নেয়, ওরা বিভিন্ন মোকামে চলে যায় এখানে মালটা।
কোন সাইজ?
এখন সাইজ যেমন মনে করেন যেটা বাইশ হাজার টাকা কেনে, যেটা বাইশ হাজার টাকা কেনে ওটার ভিতরে মনে করেন চারশো টাকার মাল আছে, আড়াইশো টাকার মাল আছে, তিনশো টাকার মাল আছে, ওখানে দেড়শো টাকার মাল থাকে না। দেড়শো টাকার মাল থাকে কোনটা, যেটা আট হাজার টাকা বেচে, ছয় হাজার টাকা বেচে, ওটার ভিতরে থাকে দেড়শো টাকা দামের মাল। কোনো গ্রেড যেটা আছে ওটা মনে করেন এখানে বাইশ থেকে তেইশ হাজার টাকা পরে, ওদের খরচা আছে তিন হাজার, তো পঁচিশ হাজার টাকা পরে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন একটা নিচে আছে মনে করেন আমাদের এখানে বিক্রি হতে একটা নিম্ন আছে চার হাজার টাকা ধরুন।